আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে প্রত্যেকটা মা-বাবার জন্য। তো আপনার সন্তানকে সবসময় হচ্ছে মোবাইল থেকে বিরত রাখবেন। কারণ দেখেন এখনের এই সমাজে হচ্ছে ছেলেমেয়ে হচ্ছে মানে মোবাইল ছাড়া কোনো খাবারই খায় না। তো দেখা গেছে খাবার না খাওয়ার কারণে সবাই দেখা গেছে বাচ্চাদের হাতে হচ্ছে মোবাইলটা দেয়। তো প্রথম ভুলটা হচ্ছে এটাই করে। দেখেন একটা ছেলেমেয়ে হচ্ছে আমাদের একটা ভবিষ্যৎ, হ্যাঁ? দেখা গেছে একটা ছেলেমেয়ে মানুষ আর অনেক কিছুই স্বপ্ন দেখে। তো এই ছেলেটাকে আপনি ছোটোর থেকেই হচ্ছে মাইরা ফালাইতেছেন, ছোটোবেলার থেকে হচ্ছে অ্যাডিক্টেড কইরা ফেলতেছেন। তো এটা থেকে সবসময় দূরে থাকবেন। বাচ্চা দেখা গেছে না খাক, কখনো মোবাইল দিয়ে অভ্যাস করবেন না। কারণ যখন হচ্ছে মোবাইলটা দিয়ে অভ্যাস করবেন তখন হচ্ছে ছেলে মেয়ে হচ্ছে অ্যাডিক্টেড হয়ে যাবে। তখন ওরা মাইন্ডে এটা সেট করবে যে আমার খাবার খাওয়ার সময় আমার ফোনটা দিবে। তো আমি ওরা ঠিক আছে কান্না করবে, ঠিক আছে কান্না করবে, একদিন দুই দিন কান্না করবে, ঠিক আছে। আর কান্না করলে যে দেওয়া লাগবে, দিলে এটা অভ্যাস হয়ে যাবে। দেখা গেছে দুই তিন দিন কান্না করবে, না খেয়ে থাকবে। যেমন বাচ্চাদের ক্ষুধা লাগবে, অবশ্যই বাচ্চারা খাবে ফোন ছাড়া। কিন্তু দেখা গেছে আপনারা কান্না করেন, যখনই ফোনটা দিয়ে দেন তখন হচ্ছে আস্তে আস্তে ব্রেনের প্রতি একটা অনেকটা আঘাত খায়। তখন ফোনটা দিতেছেন, প্রত্যেক নিয়ত দেখতেছে, সারাদিন চালাইতেছে। যেমন এই হিসাব করতে গেলে যেমন আমার এক আন্টি আছে, ওর হচ্ছে দুইটা আর কি জ- জ- যমজ বেবি। তা ওরা প্রথম কিন্তু ফোনের প্রতি এতটা অ্যাডিক্টেড ছিল না, মানে নর্মালি খাবার খাইতো, ঠিক আছে। তো তখন হচ্ছে এই আস্তে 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 মানে কার্টুন, মানে ফোনের মাধ্যমে কার্টুন দেখাই দিছে। তখন ওরা মানে ফোনের প্রতি এতটা অ্যাডিক্টেড হয়ে গেছে, ওরা ফোন ছাড়া কিছু খায়ই না। মানে খাবার দিলে ওকে ফোন মানে দিতে হবে। তো এটা এটা বাবা মার হচ্ছে খেয়াল রাখতে হবে, কারণ আমরা হচ্ছে এই জেনারেশনের, কারণ আগের দিনের বাবা মারা হচ্ছে এত কিছু বুঝে না, জানে না। তো দেখা গেছে বাচ্চা মানুষ খাইতেছে না, কান্না করতেছে, ফোনটা দিই। তখনই দেখা গেছে ফোনটা যখন স্ক্রিনের উপর অনেকক্ষণ ইয়া করতেছে, অনেক ধরনের সমস্যা হয়তো। এই সমস্যাটা আমরা এখন বুঝবো না, পরবর্তীতে যখন ছেলে মেয়ে বড় হবে তখন কিন্তু আস্তে আস্তে আমরা এই সমস্যা বুঝতে পারবো। তো মানে ফোন এমন একটা জিনিস যা মানে বলার বাইরে, একটা মানুষের মানে কত সময় নষ্ট করতেছে, একটা মানুষে পুরা ধ্বংস করে দিতেছে ফোন। হ্যাঁ ঠিক আছে, এখন এখন বলতে পারেন যে সবাই যে তোরা কেন ফোন চালাস, হ্যাঁ ঠিক আছে আমরা ফোন চালাই, ঠিক আছে, এখন আমরা বড় হইছি, বাট এখন আমরা ভালো মন্দটা বুঝবো। কিন্তু বাচ্চারা তো এটা কখনো বুঝবে না। কারণ বাচ্চারা দেখা গেছে মানে এতটা পরিমাণে আকৃষ্ট হয়ে যাবে, তখন ওকে সব কিছুই লাগবে, খাইতে বইতে শুইতে ফোন ফোন ফোন, বুঝছেন? তো সবসময় রাখবেন যে যেহেতু আপনাদের বাচ্চারা হচ্ছে ভবিষ্যতে অনেক কিছু গড়াবেন বা বাচ্চাদের দিয়ে স্বপ্ন দেখেন, তো সে বাচ্চাটার প্রথম থেকে মাইরা ফেলেন না। হ্যাঁ, আমার কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শোনেন, হয়তো যদি শুনতে পারেন তাহলে হয়তো আপনাদেরই ভালো হবে। আমি জাস্ট এজ এ বলতাছি যে আপনাদের সবসময় বাচ্চাদেরকে গাইড করবেন যে ফোনটার থেকে অন্তত দূরত্ব রাখবেন, কারণ ফোনটা বাচ্চাদের অনেক ক্ষতি করতেছে, অনেক প্রবলেম করতেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এই চ্যানেলে নিয়মিত হচ্ছে ইনফরমেশন ভিডিও দিব। তো ওকে, আসসালামু আলাইকুম।